নামানোর আগে একটু সরিষার তেল, স্বাদ বাড়িয়ে দেবে দ্বিগুণ। বাঙালি বলে কথা, কোনটায় স্বাদ সেটা কিন্তু আমরা ভালোই বুঝি, আর সরিষা ইলিশ হলে তো কথাই নেই। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দূরের কাছে সবাই আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সরিষা ইলিশ রান্না আমি যেভাবে করি সেই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। দিয়ে দিলাম দুই চামচ সরিষা বাটা, কারণ সরিষাটা বেটে অনেকে ছেঁকে নেয়, তো আমি ছেঁকে নেইনি, সরিষা সরিষাটা অনেক সুন্দর করে বেটে নিয়েছি। তার মধ্যে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে তেলে ভেজে নিতে হবে অনেক সুন্দর করে। তার মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিব আর লবণ দিয়ে ভেজে নিব। তো এটার মধ্যে কোনো আদা রসুন বাটা না ইউজ করলে হয়, কারণ সরিষা ইলিশ মাছটার নিজস্ব একটা ঘ্রাণ আছে। দেখবেন যখন রান্না করা হয় ঘ্রাণ কিন্তু মানে এর স্বাদ বা ঘ্রাণ অন্যরকম। অতএব আদা রসুন দিলে এই ঘ্রাণটা চলে যায়। আমার কাছে এরকম মনে হয়। আমি কখনো ইলিশ মাছে সরিষা ইলিশ মাছে কখনোই আমি আদা রসুন বাটা ব্যবহার করি না। যাই হোক, বাঙালির অনেক অত্যন্ত প্রিয় খাবার ইলিশ মাছ। ইলিশ মাছ পছন্দ করে না এমন মনে হয় হাতে গোনা খুব কম মানুষই আছে। তো সেই ইলিশ যদি হয় সরিষা ইলিশ খুব খুবই টেস্টের। এই যে মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, তারপরে হচ্ছে কিছুক্ষণ পর একটু উল্টে দিতে হবে, কারণ এই মাছটা যেহেতু ভাজা না তাই একটু উল্টে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠটা একটু উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরে মাছটা হয়ে যাবে। আর নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে নিলে, এটা সরিষার তেল দিয়ে রান্না কেউ করে, আমি সরিষার তেল দিয়ে রান্না করিনি বলে উপর দিয়ে একটু নামানোর আগে সরিষার তেল দিলাম। হয়ে গেল আমার সরিষা ইলিশ। আপনারা কিভাবে রান্না করেন বলে যাবেন কমেন্টে, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।